আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক বেশি ভালো আছো। আমরাও আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। এখানে রুবার বাবা নিয়ে আসছে কিছু পাইনাপেল বিস্কুট আর হচ্ছে চকলেট বিস্কুট। তো এগুলা আমার রুবাই রিহান অনেক বেশি পছন্দ করে। আর আমি হচ্ছে জেলি বান ব্রেডটা নিয়ে আসছি, আর বাকিগুলো রুবার বাবা নিয়ে আসছে, যেহেতু তারা দুজন এগুলা অনেক বেশি পছন্দ করে। এখানে আবার রুবার বাবা তিনটা মুরগি নিয়ে আসছে।
একটা কি নরম? ও।
কি নরম? মুরগি? একটা, তারপর দুইটা, তারপর এই, তোর মধ্যে সেটি কয়টা? মুরগি?
তিনটা।
ও, এক, দুই, তিন, চারটা না গো?
তিনটা।
তিনটা, এক, তারপর দুই, তারপর তিন না গো? এই তিনটা এনেছে। আসসালামু আলাইকুম গাইস, যেটি আমি করেছিলাম, এইটি আমি করেছিলাম, দেখো কি।
রুবাই কতক্ষণ বকবক করলো। আর এখানে আমি তিনোটা মুরগি কেটে নিয়েছি, কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি সবগুলা প্যাকিং করে নিব। আর আজকে দুপুরের জন্য একটু রান্না করব। এই তো মাংসটা রান্না করে নিতেছিলাম। মাংসটা মশলার সাথে ভালোভাবে কষাই নিতেছিলাম। আমাদের শক্ত মুরগিটাই সব সময় খাওয়া হয়, নরমটা কেউ তেমন একটা পছন্দ করে না। তো নরমটা আমি আনাইছি, কারণ আমি একটা কিছু রান্না করব। আসলে আমি মাঝে মধ্যে হচ্ছে নুডলসের মধ্যে আমি মাংসটা দেই নরমটা, এর জন্য হচ্ছে আমি নরমটা আনাইছি। তো আমার মাংসটা প্রায় রান্না হয়ে গেছে। তো এখানে আমরা বিকেলের দিকে একটু আমাদের বাড়ির সামনে যে মেলটা, ওইটার মাঠে একটু হাঁটতে আসছি, আর সাথে করে একটু নুডলস রান্না করে নিয়ে আসছি। বাসায় কারেন্ট চলে গেছে, এর জন্য ভাবলাম মেলের মধ্যে আমরা সবাই ওইখানে বাতাসের মধ্যে বসে খাবো। তো রুবাই অনেক দিন যাবৎ বলতেছিল যে মেলের মধ্যে কিছু রান্না করে সে নিয়ে আসতাম, ওইখানে সে বসে বসে খাবে। তো আজকে ফাইনালি নিয়ে আসলাম, তাও কারেন্ট চলে যাওয়ায়। তো এখানে আমি রিহান রুবাইকে খাওয়াই দিতেছিলাম, তারপর বাসায় চলে আসছি। এই বিড়ালটা রিহান বাবু অনেক বেশি পছন্দ করে, সারাদিন এই বিড়ালটার জন্য একদমই আমি ঘরে নিতে পারি না ওরে। তারপর আকাশ দিয়ে দেখলাম যে একটা প্লেন যাচ্ছিল। তারপর বাসায় আসার পর এত বেশি গরম লাগতেছিল, তারপর কয়েকটা স্ট্রবেরি ফ্লেভারের আইসক্রিম নিয়ে আসলাম। এখানে রিহানকে রুবাইকে খাওয়াই দিতেছিলাম। তারা একদমই নিজের হাতে আইসক্রিম খেতে পারে না, কারণ তারা অনেক বেশি লেট করে আর এগুলা সব গলে গলে পড়ে যায়। এর জন্য আমি দোনোজনকে খাওয়াই দিতেছিলাম। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সবাই অনেক বেশি ভালো থেকো, আল্লাহ হাফেজ, টাটা।